দর্শক, টিবিএন update এ আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সাবরিনা সুপা। থাইল্যান্ড থেকে বাংলাদেশে ফিরেছেন পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। রবিবার দিবাগত রাত 1:30টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় ফেরেন। এ সময় ফ্লাইট থেকে হুইল চেয়ারে তাকে নামিয়ে আনা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad গণমাধ্যমকে সাবেক রাষ্ট্রপতির দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, অবতরণের পর রাত 1টা 45 মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান এবং রাত 2:45টায় তার ইমিগ্রেশন সম্পূর্ণ হয়। পরে রাত 3টায় তিনি বিমানবন্দর ত্যাগ করেন। আবদুল হামিদের নামে হত্যা মামলা। গত 8 মে গভীর রাতে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আবদুল হামিদ। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জের সদর মডেল থানায় গত 14 জানুয়ারি তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। ঢাকা ছেড়ে যাওয়ার পর সমালোচনা। ঢাকা ছাড়ার পর আবদুল হামিদকে নিয়ে দেশ জুড়ে সমালোচনার ঝড় শুরু হয়। আবদুল হামিদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকায় চিকিৎসার জন্য থাইল্যান্ডে যান তিনি। তার সঙ্গে যান ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার ও শ্যালক ডক্টর আনম নওশাদ খান। দেশের চিকিৎসকদের পরামর্শেই তিনি বিদেশে যান বলে জানা যায়। দেশ ত্যাগের ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে 3 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেদিন। তারা হলেন ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহসিনা আরিফ, আবদুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জ সদর থানায় দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা SI Mohammad Azharul Islam, এসবির ATSI Mohammad Sulaiman. রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ। 2013 সালের মার্চ মাসে তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের অসুস্থতা ও মৃত্যুর পর আবদুল হামিদ ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। পরে 2013 সালের 24 এপ্রিল তিনি Bangladesh এর 20তম রাষ্ট্রপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এরপর তিনি জাতীয় সংসদের ইতিহাসে দ্বিতীয় স্পিকার হিসেবে পদমর্যাদাক্রম অনুযায়ী রাষ্ট্রের প্রথম অবস্থানে উন্নীত হন। 2013 সালের 24 এপ্রিল ভারপ্রাপ্ত স্পিকার AMM Shawkat আলীর কাছ থেকে শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্রপতি দায়িত্বভার গ্রহণ করেন। 2018 সালের 7 ফেব্রুয়ারি তিনি দ্বিতীয় মেয়াদে 21তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি 2023 সালের 24 এপ্রিল তার রাষ্ট্রপতির মেয়াদকাল শেষ করেন। এরপর 2023 সালের 24 এপ্রিল রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন। বঙ্গভবন ছাড়ার পর আবদুল হামিদ রাজধানীর নিকুঞ্জে নিজ বাসায় ওঠেন। আবদুল হামিদকে Bangladesh এর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ 2000 সালে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। এছাড়া কিশোরগঞ্জ জেলায় তার নামে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ নামক একটি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। 2023 সালে তার নাম অনুসারে একটি সেনানিবাসের নামকরণ করা হয়। রাজনৈতিক জীবনের শুরু। আব্দুল হামিদের বড় সন্তান রেজওয়ান আহমদ তৌফিক Bangladesh আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এছাড়া তার এক ছোট ছেলে রাসেল আহমেদ তুহিন এবং অপর ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার এবং এক কন্যা স্বর্ণা হামিদ। আব্দুল হামিদ আইনজীবী ও মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে কাজ করেছেন। 1959 সালে ছাত্রলীগে যোগদানের মাধ্যমে রাজনৈতিক জীবন শুরু করেন। 1961 সালে আইয়ুব বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন। 1962 সালে ছাত্র আন্দোলনে অংশ নেয়ার অভিযোগে তৎকালীন পাকিস্তান সরকার তাকে কারাগারে পাঠায়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।